আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কয়েকদিন ধরে তীব্র তাপদাহে বের হওয়াই মুশকিল। তো আজকে মূলত জমি চাষ করার জন্য এখানে আসছিলাম। এসে দেখি যে প্রচন্ড গরম, গরমে আমি টিকতে পারিনি, সেই জন্য আবার বাসায় গিয়েছিলাম। বাসায় গিয়ে ফ্রিজ থেকে কিছু পানি নিয়ে আসলাম। পানি নিয়ে এসে এখন মাঠে যাচ্ছি। তো এখনো গিয়ে দেখতে যে তাদের একটু খাওয়াবো যে পানি, যেহেতু অনেক গরম, এটি হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, প্রচন্ড গরম, বাইরে থাকা যাচ্ছে না। আর প্রত্যেক জমির মাছগুলো মরে মরে, প্রত্যেক জমিতে যেগুলো একদম পানি কম, সেটি মনে হচ্ছে আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলেও মনে হচ্ছে যে পানিটা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পেয়ে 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 এটা একশো ডিগ্রি সেলসিয়াস এর মতো, মানে এত উত্তপ্ত হয়েছে যে পা দিয়ে থাকাই অসম্ভব। তো সেখানে দেখতে যেখানে সেখানে প্রচুর মাছ পড়ে একদম মরে পচে গিয়ে ভাসে রয়েছে। এগুলো দেখতে মানে খুবই খারাপ লাগতেছে যে যদি পানি একটু হতো হয়তো বা এরা হয়তো বেঁচে যেতে পারতো। তো আমাদের তো আর বড় বিষয় নয়, এটা হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত বড়। থেকে এগুলো পাওয়ার টিলার এবং মেসি যেগুলাতে বলা হয়, এটা মূলত ট্রাক্টর, এগুলোর পিছনে কিন্তু বাচ্চা কাচ্চারা মাছ মারে।
ওই তো ওই তো বলছি, ওই তো ওই তো ওই যে ভালো একটা যা ওই যে
তো আজকে বের হয়নি মূলত প্রচন্ড গরম, গরমের পরে এই যে এখানে মাছটি দেখতে পেলেন, এটা একটু মরে পচে গিয়েছে, মানে কতটুকু পানি আছে তারপরে ওখানেই মরে পচে গিয়েছে।
দেখ ভাই নাই না, ওটাও বলছিস জানি ষাট দিন কড়াবে ষাট।
এখন বেলা বাজে দেড়টা, সেই সময়ও। তো এটা যদি এই রোদটা প্রায় বিকেল পর্যন্ত যদি থাকে তাহলে দেখবেন যে একদম মরে পচে গলে তাদের অস্তিত্ব পাওয়া অসম্ভব। আল্লাহ এই গরমকে কমাই দিক। তো তারপরে পরেই পরের দিনেই বৃষ্টি হয়েছিল আলহামদুলিল্লাহ।
মাঠে পানি না থাকার কারণে এত গরম, তীব্র গরম, পুরা মাঠ ধুধু করতেছে। মানুষ জমি লাগাচ্ছে যেগুলা সেগুলা রাখেও চলে গেছে, শুধু চাষ করতেছে, সেই চাষের ইয়েগুলো না আছে।
তো আলহামদুলিল্লাহ তারপরের দিনেই মোটামুটি রাতে অনেক ভালো পানি হয়েছে। তো পানি হওয়ার পর এখন মাঠ একদম চির সবুজ হয়ে গেছে চতুর্দিকে। তো এখন মানুষ সাবার দিবে, মূলত চাষ করে এখন জমি লাগানো শুরু করবে আর কি। তো এগুলো আজকে মূলত চাষ করার জন্য আমি বের হয়েছি যে দেখি কার মেসি কিংবা ট্রাক্টর কি পাই, ওটা দিয়ে চাষ করে নিব আর কি। প্রত্যেক বছরই মূলত কুষ্টিয়া থেকে এখানে মেসি আসে, তো এবার মূলত না আসার কারণে এখানে পাওয়ার টিলার দিয়ে চাষ করানো হচ্ছে। তো পাওয়ার টিলার দিয়ে যেহেতু চাষ কম হয় দিনে, তো সেহেতু অনেক সময় লেগে যাচ্ছে, কয়েকটা পাওয়ার টিলার মিলে তারপরেও সময় শেষ করতে পারতেছে। তো তারপরে এখানে আমি মূলত কালকে রাতেই চুন ভিজিয়ে রাখছিলাম, তো এদের কাছে আসলাম শোনার জন্য যে চুন গলাচ্ছে কিনা।
এ গুলাইছি রে, এ গুলাইছিস গুলাইছি গুলা কি দেখবা?
চালাতে ওই দে
কোনো মডর কোনো রে মডর তোর
ওই দে আরে
কোনো আদিন দেখো তোর মডর। আরে হয় রে, আরে তুই তো মারাত্মক জিনিস বানাইছি। কি এটা কি ডিগি? হা
হ্যাঁ এ সমান সমান দিকে ছবি তুলো, এ ছবি তুলো রে।
হ্যাঁ তারপরে এখানে এদের একটা মানে আশ্চর্যজনক জিনিস দেখলাম যে এই ছোট বাচ্চারা এখানে মাথায় এটাও খেলছে। এখানে হয়তো বা ওই যে অ্যাকুরিয়ামের মোটর গুলো একটা কিনছে আর মোবাইলের ব্যাটারি দিয়ে এখানে তারা মানে ছোটবেলায় থাকলে যা হয় আর কি এখানে খেলতেছিল। দেখে আমারও ভালোই লাগলো, আশ্চর্য মনে হলো যে তাদের মাথায় এত কিছু খেলছে। তো এটা মূলত এদেরকে আমি বলি না, এমনি যদি বলি যে একটু ছেটে দিও, তো এমনি থেকেই ওরা আনন্দেই ছিটায়। যেহেতু এখানে নৌকা আছে, নৌকা তো না মানে ড্রামগুলো কেটে নৌকা বানিয়েছে, সাশ্রয়ী মূল্যে নৌকা। তো এটাতে উঠে ওদের মজাই লাগে। এই জন্য আলাদা করে আমি যে সব কাজ এখানে করবো সেটা করারও লাগে না, ওরাই মূলত আমাকে অনেক হেল্প করে। অনেক কয়েকজনই আছে যে আট দশ জন, যখন যে থাকে তখন তারাই হেল্প করে। খাবার দেওয়ার ক্ষেত্রেও কখনো কখনো বললে মানে যখন আসে তখন বলার লাগে না, এমনিতেই বলে যে আমি দেবো আমি দেবো। তো এটা ভালোই লাগে অবশ্য এদের আগ্রহ দেখে। তো দেড় দুই মাস আগে মূলত পুকুরের পাড় দিয়ে যেহেতু সংস্কার করে নিয়েছি, এবার পুকুরের পাড় দিয়ে পেঁপের গাছ রোপণ করছিলাম। তো গাছগুলো মোটামুটি সবগুলোই হয়েছে, দুইটা কি একটা মারা গিয়েছিল। তার ভিতর এগুলাতে এখন প্রচুর বৃষ্টি হওয়ার ফলে যে পরগাছাগুলো জন্মায় মানে ঘাসগুলো জন্মায়, এগুলো এই গাছের গোড়া বেয়ে বেয়ে উঠতেছিল। তো সেই জন্য সেগুলো একটু ছিঁড়ে দেওয়ার জন্য আমি আসলাম। মূলত এগুলো খুলে দিলে আহ গাছটা আহ বাধাপ্রাপ্ত হবে না বেড়ে ওঠার ক্ষেত্রে, সেজন্য এগুলো সবগুলো খুলে দিই। এটা মূলত পোড়া আলুর গাছ মনে হয়, এটা আগে দেখছিলাম, এখন হঠাৎ দেখতে পেলাম, ভালোই লাগলো। তো তারা এখানে মূলত পুকুরে এখন চুন দেওয়া শেষের দিকে, আর এক ড্রাম মনে হয় সম্ভবত আছে, তারা খেলতেছিল আর কি পুকুরের নামে। তাদের একটা আনন্দ লাগে আর কি এখানে নামলে, এবং ওই যে নৌকাতে চড়াচড়ি এবং ঘোরাঘুরি করে, খুবই ভালো লাগে তাদেরও, আমিও দেখে ভালো লাগে। তাদের উপর সময় সময় রাগও ওঠে, কারণ তাদেরকে যেগুলোর কথা বলি সবকিছু শোনে না। কখনো কখনো এই যে বৈঠাটা হারায় ফেলছে, এই জন্য হাত দিয়ে এরকম করে তারা টানাটানি করতেছে। বৈঠা থাকলে অনেক সুবিধা হয়, মানে খুব দ্রুত এক কোণ থেকে আরেক কোণে যাওয়া হয়, এটা অনেক সুবিধা হয়। তো তাদেরকে বকাবকি করছি, দুইজন আর আসে না। তো তাদের অভিমান খুব বেশি দিন থাকবে না, আবার দেখবেন যে আসে এখানে নৌকাতে দৌড়াদৌড়ি করতেছে। তো এই ঘাসগুলো আমি মূলত খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পর এখান থেকে আমি চলে যাব গিয়ে এখানে মূলত আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে এই গাছগুলাতে দুইটাতে দেখলাম খুবই ভাইরাস কি পোকা আক্রমণ করছে, আমি মূলত বুঝতে পারতেছি না। এটি যদি কেউ বুঝতে পারেন একটু জানাবেন যে পোকা নাকি এটা অন্য কোনো কারণে এরকমটা হচ্ছে। গাছগুলো নোয়ায়ে মোড়ায় মোড়ায় যাচ্ছে, সেটা কতগুলো গাছে মিলিবাগ রয়েছে, ওই যে সাদা যে পোকাটা সেই পোকাটা রয়েছে। ওদিক থেকে এসে পশ্চিম দিকে এখানে আসে দেখতেছি যে কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তো এখানে বড় একটা ডাল পড়ে রয়েছে। তো ভাবলাম এটা পুকুরে নামাই দেই, কারণ পুকুরে যেহেতু চুরি তেমন নাই, তারপরেও যদি হয় সেজন্য সেফটি দরকার রয়েছে, সেজন্য আমি চতুর্দিকে পুকুরের এরকম বাঁশ দিয়েছি। তো ভাবলাম এটাও নামাই দেই, আমার কাজের ক্ষেত্রে সুবিধা হবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।